আসসালামু আলাইকুম। আজকে মে ডে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। ভাই, আপনারা কি জানেন শ্রমিক দিবসে আসলে করণীয় কি, শ্রমিক দিবসের আসলে কাজ কি, শ্রমিক দিবসটা কিভাবে এসেছে? এটা কিন্তু আমাদের সবাইকে জানা উচিত। কিন্তু আজকে আমরা শ্রমিক, আমরা এই দিবসটা পালন করি, আন্তর্জাতিক শ্রমিক দিবস, সকল শ্রমিকদের জন্য এই দিবসটা। কিন্তু ভাই, চারিদিকে যা হচ্ছে আমরা কি সেটা দেখছি? চারিদিকে কিন্তু অনেক অবিসংবাদিত ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা কি সেটা দেখছেন? দেখেন, সাপোজ আমাদের বাংলাদেশের ঘটনায় দেখেন, আজ ওখানে বেতনের জন্য শ্রমিকদের আন্দোলন, 3 মাসের বেতন দিয়ে নাই, 2 মাসের বেতন দিয়ে নাই, ওখানে বোনাসের জন্য আন্দোলন, ওখানে টিফিন বিলের জন্য আন্দোলন। কেন ভাই, এমন কেন ভাই? শ্রমিকদের ঘাম শুকানোর আগেই টাকা দিতে বলেছে, হাদিসে আছে। কিন্তু আমরা কি করছি ভাই? আমরা কি শ্রমিকদের ঘাম শুকানোর আগে টাকা দিচ্ছি? তাদের কি বেতন পরিশোধ করতেছি? কেন করতেছি না ভাই? শ্রমিকরা কি কাজ করতেছে না? শ্রমিকরা কি পরিশ্রম দিচ্ছে না? তাদের পরিশ্রমে তো তিলে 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 আপনি মিল ফ্যাক্টরি জায়গা কিনতেছেন, শিল্প প্রতিষ্ঠান মালিক হয়ে যাচ্ছেন, আপনি অনেক বড় কোম্পানির মালিক হয়ে যাচ্ছেন। কিন্তু সেই শ্রমিকদের কেন ঘাম শুকানোর আগে আপনি টাকা দিতে পারছেন না? সবাইকে বলতেছি না, কিছু কিছু শিল্প প্রতিষ্ঠানের মালিকরা আছে যারা এই কাজটা করতেছে। 2 মাসের বেতন বাকি, বোনাস দিতে গেলে তাদের সমস্যা, টিফিন বিল দিতে গেলে তাদের সমস্যা, এখানে আন্দোলন, এখানে রাষ্ট্র অবরোধ, সাধারণ জনগণের অনেক অসুবিধা হচ্ছে, সেখানে সরকারকেও অনেক দুর্ভোগ বহন করতে হচ্ছে। কেন ভাই? এই শ্রমিক দিবসে শ্রমিকদের ন্যায্য অধিকার অবশ্যই আদায় করতে হবে আমাদের। শ্রমিকদের ন্যায্য অধিকার অবশ্যই যারা মালিক আছে তাদেরকে দিতে হবে। আর কোনো ফ্যাক্টরিতে এবং আর কোনো শ্রমিক ভাই যেন তাদের বেতনের জন্য আন্দোলন করতে না হয়, তাদের বেতনের জন্য কষ্ট না করতে হয়, তাদের বেতনের জন্য রাস্তায় নামতে না হয়। তারা পরিশ্রম করতে শ্রম দিচ্ছে, তাদের ঘাম শুকানোর আগেই তাদের বেতন পরিশোধ করতে হবে। সকল মিল ফ্যাক্টরি এবং কোম্পানির মালিকদের আমি বলতেছি, যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই শ্রমিকের ঘাম শুকানোর আগে বেতন দেওয়ার চেষ্টা করবেন। অনেক মালিক আছে, অনেক মালিক আছে এখনও, ওরা ওয়ার্ল্ডে অনেক মালিক আছে, তারা শ্রমিকদের ন্যায্য অধিকার ঠিকই দেয়, কিন্তু কিছু কিছু কোম্পানির মালিক আছে তারা শ্রমিকদের ন্যায্য অধিকার দিতে পারে না। আমার কথার সাথে আপনারা একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি কথাগুলো সত্য বলেছি কিনা। আমরা তো সচরাচর দেখতেছি চারিপাশে এখানে আন্দোলন, ওখানে আন্দোলন, এখানে আন্দোলন, শ্রমিকদের আন্দোলন, শ্রমিক ছাঁটাই। কেন ভাই? শ্রমিকরা তো পরিশ্রম করে, তারা তো কষ্ট করে টাকা নেয়, কেন তাদের পান থেকে চুন খসতে ছাঁটাই করতে হবে? কেন তাদের এত কষ্ট করতে হবে? অবশ্যই শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় হোক, এই দোয়া করি। আর সবাই অবশ্যই সচেতন থাকবেন যাতে শ্রমিকদের কোনো ন্যায্য অধিকারে কেউ হানা না দিতে পারে, আর কেউ যাতে সেখানে কর্তৃত্ব বহন করতে না পারে। শ্রমিকদের অধিকারের আমরা সর্বদা সচেষ্ট। মে ডে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শুভেচ্ছা রইল সবাইকে, সবার জন্য আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।